তাহলে হোসেন কি তার সহ পরিবার নিয়ে এই কুফায় যাত্রা করছে? ওই তাকে তো দেখতে পাচ্ছি না।
জনাব, হয়তো হোসেন তার সপরিবার নিয়ে কুফায় অবশ্যই যাত্রা করবে।
না জাহাপনা, এই তো আমি এসে পড়েছি জাহাপনা।
এসো এসো, বসো মুসলিম। কি সংবাদ নিয়ে এসেছ?
সংবাদ ভালো জাহাপনা।
সংবাদ ভালো? তাহলে কি ওই হোসেন তার সহ পরিবার নিয়ে এই কুফায় যাত্রা করছে?
না, হুসেন শাহ কিছুতেই তার সপরিবার নিয়ে এখানে যাত্রা করবে না। হুসেন শাহ আমাকে পাঠিয়েছে। বলুন আমাকে কি করতে হবে?
মুসলিম, হ্যাঁ, মদিনায় তোমরা খুব কষ্টে আছো তাই না? তাই তোমাকে আমি কুফায় আসতে বলেছি।
না, হুসেন শাহ কিছুতেই এই কুফায় আসবে না। বলুন হুসেন শাহর এই কুফায় এত কিসের প্রয়োজন?
হ্যাঁ, তুমি যখন এসেছ, হ্যাঁ, তোমাকে তেমন কিছু করতে হবে না। হ্যাঁ, তুমি শুধু তোমার হাতের একখানা পত্র লিখে দাও।
না, কেন আমি ওই হুসেন শাহকে পত্র লিখে দেব? আমি কথা না জানা পর্যন্ত কিছুতেই হুসেন শাহকে পত্র লিখে দেব না।
মুসলিম, হ্যাঁ, তুমি কেন বুঝতে পারছো না মুসলিম? হ্যাঁ, তোমার হাতের লেখা পত্র পেলে সে কুফায় যাত্রা করবে, আর তুমি সেই পত্র লিখে দিলে হ্যাঁ আমি তোমাকে দেব এই দামেস্কের রাজত্ব। হ্যাঁ, তুমি হবে এদেশের বাদশা।
কি, আমি হব এদেশের বাদশাহ? না, তার আগে আমি জানতে চাই কেন হুসেন শাহর কুফায় এত প্রয়োজন?
মুসলিম, তুমি কেন বুঝতে পারছো না? আমি তো বলছি তোমরা মদিনায় খুব কষ্টে আছো, তাই তোমাদেরকে আমি কুফায় আসতে বলেছি।
না, আমি এ কথা না জানা পর্যন্ত কিছুতেই ওই হুসেন শাহকে পত্র লিখে পাঠাবো না।
হ্যাঁ, না না না, তোমরা না নামাজ মানে আমার শাহী মসজিদে আমি তোমাদেরকে ইমামতি করতে বলেছি। হ্যাঁ, তাই কুফায় আসতে বলেছি।
না, হুসেন শাহ কিছুতেই এই কুফায় আসবে না।
মুসলিম, আমি তোমাকে এই মুহূর্তে এই মসনদে বসিয়ে দিচ্ছি। মুসলিম, আমি তোমাকে এই মুহূর্তে এই মসনদে বসিয়ে দিচ্ছি। মুসলিম, আজ থেকে এই দামেস্কের রাজত্ব পরিচালনা করবে তুমি।
আমি এই দামেস্কের রাজ্য পরিচালনা করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি যা বলবে আমি তাই পালন করবো মুসলিম, আমি তা পালন করব।
বেশ, তাহলে এই মুহূর্তে আপনি একটি কলম ও কাগজের ব্যবস্থা করুন, আমি হুসেন শাহকে পত্র লিখে দিচ্ছি।
এই কে আছিস? হ্যাঁ, একখানা পত্র এবং কলম দিয়ে যান। এই নে।
এই নিন পত্রখানা, এই মুহূর্তে ওই হুসেন শাহর কাছে পাঠানোর ব্যবস্থা করুন। আমার পত্র পাওয়া মাত্র হুসেন শাহ এই কুফায় এসে পৌঁছাবে।
এই কে আছিস? কাবিল খাকে পাঠিয়ে দে।
হুজুর, আমি এসে পড়েছি হুজুর, বলুন আমায় কি করিতে হবে?
কাবিল খা, তুমি এই মুহূর্তে এই মুসলিমের হাতের লেখাপত্র নিয়ে যাবে সেই মদিনায়। ওই মদিনায় গিয়ে এই পত্রখানা তুমি ছোট ইমাম সাহেবের কাছে দেবে।
আর কিছু বলতে হবে না হুজুর, আমি সব কিছু বুঝে ফেলেছি। এই মুহূর্তে আর ব্যাগে চলে যাচ্ছি। হে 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 হে।
আমি যে এই রাজমুকুটের ভার আর সহ্য করতে পারছি না। যতক্ষণ না হুসেন শাহ এই কুফায় এসে পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত এই রাজমুকুটের ভার যে আমাকেই বহন করতে হবে। আর যখন হুসেন শাহ এই কুফায় এসে পৌঁছাবে, আমি তার রাজমুকুট তার মাথায় পরিয়ে দেব।
<laughs> মুসলিম, তোমার কাজ হয়ে গেছে মুসলিম, তোমার কাজ হয়ে গেছে। তুমি ভুলে যাও না মুসলিম, যে চক্রান্ত আমার মনের মধ্যে লুকিয়েছিল সে চক্রান্ত তুমিও জানো না, তুমি জানো না মুসলিম, তুমি জানো না।
চক্রান্ত? বলুন কিসের চক্রান্ত?
এই মুহূর্তে আমি তোমাকে এই দুনিয়া থেকে বিদায় করে দেবো মুসলিম, বিদায় করে দেব
আমাকে কেন এই দুনিয়ার বুক থেকে বিদায় করে দিবেন?
মুসলিম। তোমার কাজ হয়ে গেছে মুসলিম, তাই তোমাকে আমি এই দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব।
আমিও যে মোটেই নিরস্ত্র নই শয়তান, আমি তোর শক্তির পরীক্ষা নিতে চাই।
এস মহামন্ত্রী মারওয়ান, এই মুসলিমের শক্তির পরীক্ষাটা একটু বুঝিয়ে দিন, আপনি একটু বুঝিয়ে দিন।
আয় শয়তান, দেখি তোর বাহুতে কত শক্তি আছে।
এসো এসো মুসলিম, আমিও দেখতে চাই তোমার শক্তি কত।
আয় দেখি শয়তান, আমিও দেখতে চাই তোর বাহুতে কত শক্তি আছে।
এসো এসো।
শয়তান, তুই আমাকে বাঁচতে দিলি না শয়তান, তুই আমাকে বাঁচতে দিলি না।
না মুসলিম, তুমি বাঁচবে না মুসলিম, তুমি বাঁচবে না। বলো বলো মুসলিম, তোমার ওই সন্তান দুটি তুমি কোথায় রেখে এসেছো মুসলিম? তুমি বলো।
আমার দেহে প্রাণ থাকতে আমি কিছুতেই আমার ওই দুটি সন্তানের কথা কিছুতেই বলবো না তোর মতো মুনাফিকের কাছে শয়তান।
বলবে না? তাহলে তোমাকে
আহ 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 আহ
মুসলিম, বলো বল মুসলিম, তোমার সন্তান দুটি কোথায় বলো।
আহ আহ
যে পর্যন্ত না বলবে সে পর্যন্ত তোমাকে আমি আঘাত করতেই থাকবো।
আহ না, আমার জীবন বা জীবন চলে গেল। আমার ওই দুটি সন্তানের কথা আমি তোর মতো মুনাফিকের কাছে কোনোদিন বলবো না, কোনোদিনও বলবো না। আর তোমরা সবাই জেনে রেখো, যদি কেউ ইমাম বংশকে এই শয়তান মুনাফিক এজিদের হাত থেকে বাঁচাতে চাও, তাহলে ওই হুসেন শাহকে কুফায় আসতে নিষেধ করো, নিষেধ করো।
নিষেধ করো। মহামন্ত্রী মারওয়ান, তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে আমার রাজ্যে যেখানে যে অবস্থায় ওই মুসলিমের দুটি সন্তানকে পাবেন তাদেরকে চিহ্নিত করে আমার রাজ দরবারে হাজির করুন।
জনাব, জনাব, আমি বলছিলাম কি, একটিবার সেনাপতি হারেসকে ডাকলে মন্দ হতো না জনাব।
আর এসকে ডাকলে মন্দ হতো না।
হ্যাঁ জনাব।
তাহলে আর বিলম্ব নয়, মহামন্ত্রী মারওয়ান এই মুহূর্তে হারেসকে ওই রাজ দরবারে হাজির করুন।
গেছিস, হারেসকে রাজ দরবারে পাঠিয়ে দে।
বন্দর জনাব শাহী দরবারে পৌঁছে আছে হযরতে আলম।
হারেস, আমি তোমাকে যা আদেশ করব তুমি তাই পালন করবে।
জনাব,
এই মুহূর্তে আমার আদেশ তোমাকে পালন করতেই হবে।
জনাব বলুন আপনার কি আদেশ, আমি অক্ষরে অক্ষরে পালন করব জনাব।
হারেস, তুমি এই মুহূর্তে এই রাজ্যের মাঝখানে যেখানে এই মুসলিমের দুটি সন্তানকে তুমি যে অবস্থায় পাবে তাদেরকে শৃঙ্খলিত করে আমার রাজ দরবারে তুমি হাজির করবে।
জনাব, এই মুসলিমের দুই সন্তানের কি অপরাধ, তাদেরকে শৃঙ্খলিত করে আপনার দরবারে হাজির করতে হবে জনাব।
হারেস, সে কৈফত আমি তোমাকে দেব না।
জনাব,
আমি তোমাকে যা বলেছি তুমি তাই করো। তুমি যদি আমার আদেশ অমান্য করো তাহলে তোমাকে কিন্তু আমি চাবুক মারতে বাধ্য হব। হারেস,
জনাব, চাবুক আমাকে এই মুহূর্তে আমি আপনার চলে যাচ্ছি। ওই মুসলিমের দুটি সন্তানকে যেখানে যে অবস্থায় পাবো শৃঙ্খলিত করে আপনার দরবারে হাজির করব জনাব, হাজির করব জনাব।
হারেস, তুমি শোনো হারেস, তুমি যদি ওই মুসলিমের দুটি সন্তানকে জীবিত অবস্থায় আমার রাজ দরবারে হাজির করতে পারো তাহলে তোমাকে আমি দেব 1 লক্ষ স্বর্ণ মুদ্রা, 1 লক্ষ স্বর্ণ মুদ্রা।
এই মুসলিমের দুটি সন্তানকে আপনার দরবারে আমি হাজির করতে পারলে আপনি আমাকে দিবেন 500 স্বর্ণ মুদ্রা। ঠিক আছে, তাহলে আমি এখনই এই উল্কার বেগে ছুটে দেবো। এই মুসলিমের দুটি সন্তানকে যেখানে যে অবস্থায় পাবো তাদেরকে শৃঙ্খলিত করে নিয়ে যাব ওই সম্রাটের দরবারে। জনাব, এই তো আমি আপনার হুকুম তামিল করছি, এখনই চলে যাচ্ছি উল্কার বাঁকে এই মুসলিমের দুই সন্তানকে যেখানে যে অবস্থায় পাবো তাদেরকে শৃঙ্খলিত করে আপনার দরবারে হাজির করব জনাব, হাজির করব, হাজির।
তাই করো হারেস, তুমি তাই করো। তারপরও আমি যেখানে যাব তাই ওই মুসলিমের সন্তান দুটিকে যে পর্যন্ত হত্যা না করব ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি নেই, শান্তি নেই। মহামন্ত্রী মারওয়ান,
বলুন জনাব।
আমি এক এক করে ওই নবীর বংশের শত্রুগুলোকে আমি শেষ করে দিচ্ছি, কিন্তু কই তবু তো আমি ওই বিবি জয়নবকে পাচ্ছি না। কবে ওই জয়নব আমার কাছে আসবে, কবে আমাকে ভালোবাসবে? বলুন মহামন্ত্রী মারওয়ান, বলে দিন আমাকে।
পাবেন জনাব, ওই বিবি জয়নব হবে আপনার, জয়নব আপনার বাম পাশে এসে বসবে জনাব। অতি শীঘ্রই, অতি শীঘ্রই এলো বলে।
আর বেশি দেরি করতে হবে না হুজুর।
আর বেশি দেরি করতে হবে না কাবিল খা। তুই কি সত্যি বলেছিস কাবিল খা?
হ্যাঁ হুজুর, এই তো সময় এসে পড়েছে, আপনি সব কিছু রেডি করে ফেলুন। বিবি জয়নব আপনার জন্য ফুলের মালা নিয়ে অপেক্ষা করছে।
ফুলের মালা? হ্যাঁ কাবিল খা, যতক্ষণ পর্যন্ত ওই বিবি জয়নবকে না পাবো ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি নেই, শান্তি নেই। আমি শুধু চাই ওই বিবি জয়নবকে, ও জয়নবকে। মহামন্ত্রী মারওয়ান, কাবিল খা, আজ হতে আমি এখনই এই রাজদরবার সমাপ্তি ঘোষণা করলাম।
জনাব,
আপনারা আমার সঙ্গে চলে আসুন।
তাই চলুন জনাব, তাই চলুন। কাবিল খা, ওই বিবি জয়নব সম্রাটের জন্য ফুলের নিয়ে এজিদ, এজিদ, তোমার জন্য ওই বিবি জয়নব ফুলের মালা নয়, ফুলের মালা নয়, জুতো মালা নিয়ে বসে আছে, জুতো।